পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখান দিয়ে গেলেই জাহাজ আর প্লেন নিখোঁজ হয়ে যায়, কেউ ফিরে আসে না। এটা কি এলিয়েনদের কাজ, নাকি আল্লাহর কোনো গোপন রহস্য? এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল। এটি আটলান্টিক মহাসাগরের এক ভয়ঙ্কর অংশ। ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকোকে ঘিরে তৈরি হওয়া এই ত্রিভুজাকার এলাকা পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থানগুলোর একটি। বহু বছর ধরে বিজ্ঞানী, নাবিক, এমনকি পাইলটরাও একে ঘিরে ভয় পান, কারণ এখানে অসংখ্য বিমান ও জাহাজ নিখোঁজ হয়েছে কোনো বার্তা ছাড়াই। কেউ বলেন এর নিচে চৌম্বকীয় শক্তি কাজ করে, যা যন্ত্রপাতিকে বিকল করে দেয়। আবার কেউ বলে এটা ভিনগ্রহবাসীদের গোপন ঘাঁটি। তবে সত্যি কথা হলো, এসব কিছুই নিশ্চিতভাবে প্রমাণ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যত কিছু আছে সবই আমি নিদর্শনরূপে সৃষ্টি করেছি তাদের জন্য যারা চিন্তা করে। এই রহস্যময় জায়গা আমাদের মনে করিয়ে দেয় আল্লাহর জ্ঞান অসীম আর আমাদের জ্ঞান সীমিত। সত্যিকারের জ্ঞানীরা তাই অহংকার করে না, বরং বলে সুবহানাল্লাহ, তুমি কত বড় হে মহাশক্তিধর।